বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির পরিচালনা পরিষদের নির্বাচন আগামীকাল। এতে নির্বাচনে স্থগিত থাকা পনেরো ক্লাবও অংশ নিতে পারবে। রবিবার সুপ্রিম কোর্টের বিচারপতি ফারা মাহবুবের চেম্বার জজ আদালত হাইকোর্টের আদেশ স্থগিত রাখলে নির্বাচনের বাধা দূর হয়। বিসিবি নির্বাচনে জেলা ও বিভাগীয় ক্রীড়া সংস্থার অ্যাডহক কমিটি থেকে কাউন্সিলর চেয়ে বোর্ড সভাপতি আমিনুল ইসলাম বুলবুলের চিঠির কার্যকারিতা স্থগিত করেছিল হাইকোর্ট। চেম্বার জজ হাইকোর্টের এই আদেশ স্থগিত করেছে। বিসিবি নির্বাচনকে ঘিরে বেশ কিছুদিন ধরে উত্তাল দেশের ক্রিকেট আঙ্গন। এরই মধ্যে দুদকের তদন্তে নাম আসা পনেরোটি ক্লাবের নির্বাচনে অংশগ্রহণের বিরুদ্ধে হাইকোর্টে রিট করেন বিসিবির সাবেক সভাপতি ও পরিচালক পদপ্রার্থী ফারুক আহমেদ। হাইকোর্ট ক্লাবগুলোর নির্বাচনে অংশগ্রহণে নিষেধাজ্ঞা জারি করেছিল, যা স্থগিত করেছে চেম্বার জজ।
হাইকোর্টের চূড়ান্ত নিষ্পত্তি না হওয়া পর্যন্ত তারা পরবর্তী নির্বাচনের কার্যক্রম স্থগিত করবেন বলে আমি প্রত্যাশা করি। কারণ তা না হলে পরবর্তীতে এই মামলা, যে সমস্ত মামলাগুলো হাইকোর্টে এখন চূড়ান্ত নিষ্পত্তির অপেক্ষায় রয়েছে, এই নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে, ক্রিকেট বোর্ড যেটা গঠন করা হবে সেটা প্রশ্নবিদ্ধ হবে। আমরা চাই না বাংলাদেশের মানুষের প্রাণপ্রিয় খেলা এই ক্রিকেট এবং ক্রিকেট বোর্ডের গঠন, তার নির্বাচন নিয়ে কেউ কোনো প্রশ্ন তুলুক।
সব প্রক্রিয়া একদম সঠিকভাবে অ্যাজ পার কনস্টিটিউশন হয়েছে, সে কারণে এই নির্বাচনকে কোনোভাবে স্থগিত করার কোনো রকমের কোনো সুযোগ নেই, এই বলে আমরা সাবমিশন রেখেছি। এবং এটাতে তা মাননীয় চেম্বার জজ আদালত সন্তুষ্ট হয়ে ওনারা স্টেটাকে বর্ধিত করেছে। তার মানে আগামীকালকে নির্বাচন হওয়াতে so far as relates to the first case, যেটা আপনার জেলা এবং বিভাগে যেই চিঠিটা নিয়ে প্রশ্ন করা হয়েছিল সেটা আর রয়েছে না।
যদি আমি সভাপতি হতে পারি তাহলে নির্বাচনে যারা বিজয়ী হবেন তাদের সবাইকে নিয়ে সব ধরনের সমস্যার সমাধানের জন্য কাজ করব। নির্বাচনের আগের দিন এমনটা জানিয়েছেন বর্তমান সভাপতি আমিনুল ইসলাম বুলবুল।
বাংলাদেশ ক্রিকেটের জন্য I need to continue, এবং আমাকে যারা ভোট দিচ্ছেন বা ভোট দিবেন না বা আপনারা যারা আছেন যদি মনে করেন যে I am not good enough, আমি চলে যেতে আগ্রহী আছি any time. But at the same time আমার একটাই লক্ষ্য বাংলাদেশ ক্রিকেট। আমি একটা জিনিস শিখেছি যে প্রত্যেকটা ঘন্টা চেঞ্জ হয়, মানে এক ঘন্টা পর পর সব কিছু চেঞ্জ হয়ে যায়। তো এখনও ভোট তো এখনও প্রায় বিশ ঘন্টা বাকি আছে, দেখি কি হয়। আইডিয়াল ভোট হচ্ছে কিনা এটা নির্বাচন কমিশন বলতে পারবে। ভোটে তো আপস অ্যান্ড ডাউন থাকবেই, এবং এটা আমার জন্য প্রথম হয়তো ভাবছি এটাই হয়তো নর্মাল।
দর্শক, বিসিবি নির্বাচনের সবশেষ প্রস্তুতি জানাতে মিরপুর থেকে যুক্ত হচ্ছেন মোহাম্মদ হাসিব। হাসিব, কাল তো বিসিবির নির্বাচন, এখন সেখানে কি অবস্থা দেখছেন আমাদের জানাবেন?
আনোয়ারুল, আমি সকাল সাড়ে এগারো থেকে বিসিবিতে, তখন আসলে তখন থেকে আসলে অনেক মানুষের বা গণমাধ্যম কর্মীদের এবং একই সাথে কাউন্সিলর কিংবা বোর্ড প্রেসিডেন্টও আসছেন। তা কিছু পরেই বারোটা সাড়ে বারোটার দিকেই মোটামুটি তখন থেকে একটা চাঞ্চল্যতা শুরু হয় এবং যেহেতু চেম্বার জজ আদালত থেকে যেই রায়টা আসে হাইকোর্টের যে স্থগিতাদেশ ছিল সেটাকে সেটা বদল চেম্বার জজ আদালত থেকে যে রায়টা আসে, এরপরেই আসলে একটা অন্যরকম পরিবেশ সৃষ্টি হয়। কাউন্সিলররা আসেন, অনেকে আসছেন এখানে যারা এই ভোটের সঙ্গে জড়িত, কাউন্সিলর সহ অন্যান্য যারা কর্মকর্তারা আছেন, রিটার্নিং নির্বাচন কমিশনার থেকে শুরু করে রিটার্নিং কর্মকর্তা যারা যারা আছেন তারা সবাই আসলে আসছে এবং পরিবেশটা আসলে এরকম যে কাল যেহেতু ফাইনালি ভোট হচ্ছে এবং পনেরোটি ক্লাবে যে একটা স্থগিতাদেশ ছিল সেটা যেহেতু উঠে গিয়েছে, তাতে আসলে নির্বাচন কাল এবং কালকের পর থেকে নতুন একটা বোর্ড বাংলাদেশের ক্রিকেট পেতে যাচ্ছে সেই বিষয়টি আসলে হচ্ছে। এবং যে বিষয়টা আসলে থাকে যে এই পনেরোটা ক্লাবের কিছু ক্লাব মানে চোদ্দোটা ক্লাব গতকালকে মোহামেডান ক্লাবে একটা সংবাদ সম্মেলন করেছিল, যদি তারা এই কোর্ট থেকে তাদের যে স্থগিতাদেশ দেওয়া হয় সেটা যদি উইথড্র না হয় তাহলে তারা একটা বড় আন্দোলনে যাবে। সেটা যেহেতু হয়নি বা হচ্ছে না, তাতে মোট একশো একানব্বই জন ভোটার বিসিবি নির্বাচনে ভোট দিবেন এমনটাই আমরা ধারণা করছি। আগামীকাল একটি একটি পাঁচ তারকা হোটেলে আসলে এই ভোট গ্রহণ শুরু হবে সকাল দশটায়, চলবে বিকাল চারটা পর্যন্ত। তার আগ পর্যন্ত বিসিবিতে আসলে একটা পরিবেশটা একেবারেই উৎসবমুখর বলা যায়। সময় যত যাচ্ছে অনেক মানুষের সমাগম, ভোটার থেকে শুরু করে কাউন্সিলর আমরা দেখেছি, দেখছি। এখনও আমরা অপেক্ষায় আছি যে প্রধান নির্বাচন কমিশনার বিসিবির নির্বাচনের মোহাম্মদ হোসেন উনি কথা বলতে পারেন এমন একটা কথা, এরকম একটা তথ্য আমরা পেয়েছি। তারপর শুনলাম যে না, উনি বলবেন না, ওনার হয়তো বা দুই যেই সহযোগী আছেন তারা হয়তো বা বলতে পারেন। তারপর তাদের জন্য আসলে আমরা এখন অপেক্ষা করছি তারা কখন কথা বলবেন, তাদের কাছ থেকে আসলে নির্বাচনের সবশেষ প্রস্তুতিটা কেমন বা কী অবস্থায় আছে, যেহেতু আজকে একটা স্থগিতাদেশ আসছে, চেম্বার আদালত একটা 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 রাইট দিয়েছে, তো সব মিলে এই বিষয়টা জানার জন্য তো আমরা অপেক্ষা করছি এখন পর্যন্ত। তবে নির্বাচন নিয়ে আসলে বিসিবিতে উৎসবমুখর বলা যায়। কাল নির্বাচনে আসলে কেমনটা হয় বা কেমন থাকবে সেটা অবশ্যই একটা উৎসবমুখর পরিবেশে থাকবে, তেমনটাই আসলে আমরা প্রত্যাশা করছি। আনোয়ারুল।
হাসিব, আপনাকে ধন্যবাদ। আফগানিস্তানকে হোয়াইট ওয়াশের লক্ষ্যে শেষ টি টোয়েন্টিতে আজ সাড়ে আটটায় মাঠে নামবে বাংলাদেশ। শারজায় সিরিজ নিশ্চিত করে বেশ ফুরফুরে মেজাজে রয়েছে টিম বাংলাদেশ। কাগজে কলমে তৃতীয় ম্যাচটি নিয়ম রক্ষার হলেও এশিয়া কাপের ব্যর্থতা ঢাকতে আফগানিস্তানকে শেষ ম্যাচেও হারাতে চায় জাকের আলীর দল। বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক মাশরাফি বিন মুর্তজার আজ জন্মদিন। নড়াইল এক্সপ্রেস খ্যাত মাশরাফি বিন মুর্তজা উনিশশো তিরাশি সালের পাঁচ অক্টোবর নড়াইল শহরের মহিষখোলায় জন্মগ্রহণ করেন। বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে তিনি ছিলেন সবচেয়ে সফল অধিনায়ক।
একচল্লিশ পেরিয়ে বিয়াল্লিশ বছরে পা দিয়েছেন বাংলাদেশ দলের সফল অধিনায়ক। দু হাজার এক সালে জিম্বাবুয়ের বিপক্ষে ওয়ানডে ফরম্যাট দিয়ে আন্তর্জাতিক ক্রিকেটেই তার অভিষেক হয়। নড়াইল এক্সপ্রেস খ্যাত তারকা পেসার সর্বমোট লাল সবুজের জার্সিতে খেলেছেন তিনশো দশটি আন্তর্জাতিক ম্যাচ। দু হাজার এক সালে জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট ক্রিকেটে অভিষেক হয় মাশরাফির। দু হাজার নয় সাল পর্যন্ত এই ফরম্যাটে মোট ছত্রিশটি ম্যাচ খেলেছেন তিনি, তুলে নিয়েছেন আটাত্তরটি উইকেট। অবসরের আনুষ্ঠানিক ঘোষণা না দিলেও দু হাজার নয় সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ম্যাচ ছিল তার খেলা শেষ টেস্ট। ওয়ানডেতে খেলেছেন দুইশো সতেরো ম্যাচ আর বাংলাদেশের প্রথম বোলার হিসেবে তুলে নিয়েছেন দুইশো পঞ্চাশ উইকেট। টি টোয়েন্টিতে দু হাজার ছয় সালে অভিষেক হলেও দু হাজার সতেরো সালে টি টোয়েন্টিতে অবসর নেয়া মাশরাফি খেলেছেন চুয়ান্ন ম্যাচ, পেয়েছেন বিয়াল্লিশটি উইকেট। দু হাজার এগারো সালে দেশের মাটিতে বিশ্বকাপ খেলতে পারেননি তিনি, তবে দু হাজার পনেরো সালের বিশ্বকাপে দেশকে পৌঁছে দিয়েছেন অনন্য উচ্চতায়। তার হাত ধরেই সেবার প্রথমবারের মতো বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে খেলে লাল সবুজের বাংলাদেশ। সেখানে ভারতের সাথে বিতর্কিত হারে বিদায় নেয় টাইগাররা। তার নেতৃত্বে পাকিস্তানকে সিরিজ হারানোর পাশাপাশি হোয়াইট ওয়াশ করে বাংলাদেশ। বিশ্বকাপে বিতর্কিতভাবে হেরে যাওয়া ভারতের বিপক্ষেও ঘরের মাঠে সিরিজ জেতানোর মূল মন্ত্রে ছিলেন তিনি। মাশরাফি বিন মোর্তজার সময় ওয়ানডেতে বাংলাদেশ ছিল সবচেয়ে ভালো অবস্থানে। তার নেতৃত্বে অভাবনীয় সব সাফল্যের দেখা পেয়েছে লাল সবুজের দেশটি। ঈশান হাসান, Deepto Sports.
এই ছিল আজকের দীপ্ত স্পোর্টসে। দেশ বিদেশের খেলাধুলার নানা রকম খবর পেতে দীপ্ত স্পোর্টসের সাথেই থাকুন আর চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।